নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছে, আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 17ই জুন থেকে 23শে জুন পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই কেমন কাটতে চলেছে। এই সপ্তাহে আপনার সুস্বাস্থ্যের কারণে আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। এই সময় রাহু গ্রহ আপনার চন্দ্র রাশির সপ্তমভাবে উপস্থিত থাকবে এবং ফলস্বরূপ আপনার স্বাস্থ্য ভালোর কারণে আপনি আপনার স্বাস্থ্যের পাশাপাশি আপনার পরিবারের সদস্যদের বিশেষ যত্ন নেবেন। এমন পরিস্থিতিতে আপনাকে নিয়মিত ভালো খাবার খেতে হবে, অতিরিক্ত ঠান্ডা জিনিস খাওয়া এড়িয়ে চলতে হবে। এই সপ্তাহে এটা সম্ভব যে আপনি আর্থিক সমস্যা সম্পর্কে আগে যা পরিকল্পনা করেছিলেন তা সম্পূর্ণরূপে অকেজো হয়ে যেতে পারে, যার কারণে আপনাকে লোনে টাকা নিতে হবে এবং এটি আপনার মানসিক চাপের মধ্যে ফেলতে পারে। এই সপ্তাহটি আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসবে, যার কারণে আপনি আপনার পুরো পরিবার নিয়ে কোনো ধর্মীয় স্থান বা কোনো আত্মীয়ের জায়গায় যাওয়ার পরিকল্পনা করতে পারেন। শনিদেব আপনার চন্দ্র রাশির ষষ্ঠমভাবে অধিষ্ঠিত হবেন এবং এর কারণে যদি আমরা আপনার কর্মক্ষেত্রে কথা বলি তবে তার দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি কেবল আপনার নামেই হতে চলেছে, কারণ এই সময়ে ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে, যার কারণে আপনি যে কাজ হাতে নেবেন তা কোনো বাধা ছাড়াই সম্পূর্ণ করতে পারবেন এবং সফল হবেন। অতএব এই সুযোগটি আপনার হাত থেকে পিছলে যেতে দেবেন না, এর পূর্ণ সদ্ব্যবহার করুন এবং আপনার কেরিয়ারের অগ্রগতির পথ নিশ্চিত করুন। এই সময়ের মধ্যে IT, engineering ইত্যাদিতে অধ্যয়নরত শিক্ষার্থীরা কম পরিশ্রমের পরেও ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবে, কারণ এই সময় আপনি যে পরীক্ষায় উপস্থিত হন না কেন আপনি ভালো নম্বর পেয়ে আপনার প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে, আপনাদের সার্বিক ফলাফল বললাম। কিন্তু যদি দেখা যায় আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে তাহলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় জয় কৃপাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।